বেনজিরের সম্পত্তি ক্রোক করার নির্দেশ দিয়েছে আদালত। গতকালকে আমি একটু অবাক হয়েছি যদিও, ঢাকা মহানগর আদালতের একজন হাকিম তিনি বেনজিরের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন এবং গণমাধ্যমে কথা জানিয়েছেন দুদকের আইনজীবী খুরশিদ আলম খান। তো আপনাদেরকে একটা বাস্তব কথা বলি যে আমি কিন্তু আসলে এতটা আশা করিনি যে এই শেখ হাসিনা বেনজিরের মতো একটা লোকের উপরে এই ধরনের সম্পত্তি ক্রোপের আদেশ জারি করবে, এটা আমি ভাবতে পারিনি। অনেকে মনে করেন যে ভাই বাংলাদেশের বলবেন আর কি যে ভাই বাংলাদেশের বিচার বিভাগ তো স্বাধীন, বিশেষ করে আওয়ামী লীগেরা বলবে যে দেখুন কি স্বাধীন বিচার ব্যবস্থা, শেখ হাসিনার আমলে শেখ হাসিনা বিচার বিভাগকে স্বাধীন করেছেন। এটা একদম ডাহা মিথ্যা কথা। বাংলাদেশের বিচার বিভাগ শেখ হাসিনার আমলে অন্তত স্বাধীন ছিল না, স্বাধীন নাই, স্বাধীন থাকবে না। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য শেখ হাসিনা প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যেমন কুক্ষিগত করেছেন, ঠিক তেমনি বিচার বিভাগকেও তিনি কুক্ষিগত করেছেন, কোনো সন্দেহ নেই। না হলে যেভাবে বিএনপির বিরুদ্ধে ভুয়া মামলাগুলো রাত্র 10টা পর্যন্ত আদালত চলে, তারপর ওগুলো রায় হয়ে যায়, পুলিশবাদী, পুলিশ সাক্ষী, বিচারের নামে প্রহসন করতে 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 বিএনপির লোকদের জীবন ঝালাফেলা করে ফেলেছে শেখ হাসিনা এই বিচার বিভাগকে ব্যবহার করে। সেই বিচার বিভাগ স্বাধীন? যেই বিচার বিভাগ এস আলমের দুর্নীতি, এস আলমের লুটপাট, এস আলম যে দেশটাকে লুটে শেষ করে দিয়েছে, এক এস আলম বাংলাদেশের অর্ধেকটা শেষ করে দিয়েছে, সেই এস আলমকে যখন আপনার ওই এস আলমের বিরুদ্ধে যে তদন্ত, ওই মানি লন্ডারিং তদন্ত, এটা স্থগিত করায় 2-3 মাস বা 4-5 মাস বা বলে যে এটা কার্যক্রম চলবে না, সেই আদালত কিভাবে স্বাধীন হয়? যেই বিচারপতিরা বলে যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, অন্য কোনো দেশ হলে সেই বিচারপতি গ্রেপ্তার করা হতো, সেই বিচারপতিরা কিভাবে স্বাধীন বিচার বিভাগের বিচারপতি হয়? বিচার বিভাগ সম্পূর্ণ শেখ হাসিনার কুক্ষিগত করতলে। সুতরাং এটা ভাবার অবকাশ নেই যে একজন বিচারক তিনি তার বিবেকের দংশনে দগ্ধ হয়ে তিনি রায় দিলেন যে হ্যাঁ বেনজিরের সম্পত্তি ক্রোক করো। Not necessarily, এটা হতে পারে না। বাংলাদেশের এমন কোনো বিচারক নাই যে সেই বিচারকের ঘাড়ে কয়টা মাথা থাকবে যে বেনজিরের বিরুদ্ধে রায় দিবে। এটা একটা ব্যাপার হয়েছে। আমি দেখলাম যে বেনজিরের নামে যে সম্পত্তি আছে ওগুলা ক্রোক করার নির্দেশ দিয়েছে, কিন্তু বেনজির তো তার সব সম্পত্তি তার স্ত্রী এবং সন্তানের নামে করেছে। তাহলে বেনজিরের পুরো পরিবারের যে সম্পত্তিগুলো ছিল ওগুলো তো অন্তত ক্রোক করার আদেশ দিলে বুঝতাম যে কিছুটা হয়েছে। যাই হোক, তারপরেও মন্দের ভালো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত দেরি হলো কেন? তার মানে কি এত দেরি হয়েছে যে এর ভিতরেই বেনজিরকে বলা হয়েছে যে তোমার নামে আসলে একটা হুলিয়া জারি করতে হবে, লোক দেখাতে হবে, একটা এমপি ওই যে সুমন সে একটা কথা বলেছে, সুতরাং আমাদের অন্তত লোক দেখানোর জন্য হলেও কিছু একটা তদন্ত করতে হবে, তদন্ত তদন্ত করার পরে ক্রোপ ট্রোপ করার পরে আমরা তোমাকে নির্দোষ প্রমাণ করে দেব, এটা হতে পারে। আর তাছাড়া সাম্প্রতিক সময়ে জেনারেল আজিজের উপর যে নিষেধাজ্ঞা আসলো, আজিজের উপর নিষেধাজ্ঞাটা আসলো কিন্তু দুর্নীতি বিষয়ে। আমেরিকা আজিজকে স্পষ্ট বলেছে, মানে আমেরিকার ভাষা বাদ, আমেরিকা মানে গ্রাম্য ভাষায় বলতে গেলে সোজাসাপটা কথা আর কি, যে আজিজ তুই একটা চোর, এজন্য তুই আমাদের দেশে ঢুকতে পারবি না। এটা তো বাস্তব কথা। তো সেই আজিজকে যখন নিষেধাজ্ঞা দিল, তখন শেখ হাসিনা কথিত দুর্নীতির বিরুদ্ধে একটু জিরো টলারেন্স ঘোষণা করে এই বেনজিরকে দিয়ে, মানে বেনজিরের নামে একটা মামলা টামলা করে বেনজিরের সম্পত্তি ক্রোক করে একটু দেখানোর চেষ্টা, আমি এটাই মনে করি। বেনজিরের বিরুদ্ধে শেখ হাসিনা কোনো পদক্ষেপ নিতে পারে না। কেন পারে না? আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি যে স্বৈরাচারের দুইটা অস্ত্র থাকে। একটা হচ্ছে সে চরম মানবাধিকার লঙ্ঘন করবে, সে গুম করবে, খুন করবে, নির্যাতন করবে, জেলে ঢুকাবে। আর দ্বিতীয়ত, এগুলো তো আর শেখ হাসিনা নিজে করতে পারবে না, যাদেরকে দিয়ে এগুলো করাবে তাদেরকে অবারিত দুর্নীতির সুযোগ দেওয়া। এই দুইটা কাজ স্বৈরাচার করতেই হবে। স্বৈরাচারের কাছে কিন্তু এরকম 15-20টা অস্ত্র নাই যে এইটা না হইলে ওইটা করব, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই পদ্ধতি না হলে ওই পদ্ধতি প্রয়োগ করবো, এই পদ্ধতি না হলে ওই পদ্ধতি, না, স্বৈরাচারের কাছে অস্ত্রই আছে 2, 3, 4টা। সুতরাং এগুলো স্বৈরাচারকে খুব বুঝে শুনে খরচ করতে হয়। এখন যদি বেনজিরের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে, তাহলে কিন্তু বর্তমান যারা আছে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য এই যে মানবাধিকার লঙ্ঘন করতেছে, হারুন বিপ্লব সহ তারা, হাবিবুর রহমান সহ যারা আছে, তারা কিন্তু হাসিনার পক্ষে আর সার্ভ করবে না, হাসিনার জন্য সার্ভ করবে না, হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সার্ভ করবে না। কারণ দেখুন, হাসিনা কিন্তু কোনো রিলিজিয়াস লিডার না। হাসিনার জন্য যারা কাজ করে, হাসিনাকে যারা সার্ভ করে, হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যারা গুম খুন বা দুর্নীতিগুলি করে, তারা কিন্তু নিজেদের স্বার্থেই করে যে হাসিনাও ক্ষমতা টিকে থাকলো, আমরাও আমাদের ব্যক্তিগত লাভ পেলাম, উইন উইন সিচুয়েশন। হাসিনাকে যারা 9 সালে সার্ভ করছে তারা অনেকে রিটায়ার্ড। যেমন বেগম জিয়াকে যারা বাড়ি থেকে উৎখাত করেছে তারা এখন ওই দুবাইতে স্বর্ণের দোকান টোকানের মালিক, যে মুকসুল টুকসুল সেনাবাহিনী বড় বড় কর্মকর্তারা সবাই সবার আখের গুছিয়ে নিয়েছে। হাসিনা ঠিকই ঠিকই আছে, কিন্তু পর্যায়ক্রমে এইসব বড় বড় আমলারা যায় আসে যায় আসে যায় আর নিজের আখের গুছিয়ে নিয়ে যায়, এরকমই হয়েছে। কিন্তু সমস্যাটা বাঁধালো আজিজ। এই আজিজের নামে গুরুতর যে দুর্নীতি, এই দুর্নীতি এবং সরকারি প্রভাব ব্যবহার করে ভাইদেরকে মাপ টাপ এগুলো আছে। কিন্তু আসলে আমি মনে করি যে আজিজের যে অপরাধ, সে অপরাধের থেকে বেনজিরের অপরাধটা কিন্তু অনেক ভয়ঙ্কর। কারণ বেনজিরের আমলে প্রচুর মানবাধিকার লঙ্ঘন হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। এবং এই বেনজির তিনি সেই 14 সালের আগে মহানগর পুলিশ কমিশনার ছিলেন, তারপরে তিনি র্যাবের প্রধান হয়েছেন, র্যাবের প্রধান হওয়ার পরে তিনি পুলিশের প্রধান হয়েছেন এবং তাকে মার্কিন স্যাংশন খাওয়ার পরেও তাকে শেখ হাসিনা জাতিসংঘে জোর করে পাঠিয়েছেন। এবং অনেকেই মনে করতো যে বেনজির শেখ হাসিনার সন্তান তুল্য।
সেই বেনজিরের বিরুদ্ধে এখন শেখ হাসিনার আদালত রায় দিল যে সম্পত্তি ক্রোপ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কেন এটা হলো? তো যেটা বললাম যে আমি মনে করি যে যেহেতু আমেরিকা এখন আজিজের উপরটা স্যাংশন দিয়েছে দুর্নীতিগত কারণে, এই কারণে শেখ হাসিনা নিজেকে বাঁচাতে, নিজেদের মন্ত্রীদেরকে বাঁচাতে একটা তদন্ত শুরু করবে এবং আমেরিকাকে বলবে দেখো আমরা তদন্ত করতেছি, এবং হয়তোবা বেনজিরের মতো আরো কিছু লোকের নামে হয়তোবা মামলা হবে দেখাবে যে দেখো তদন্ত চলছে, কিন্তু আলটিমেটলি এর শেষ পরিণতি কিছুই হবে না, কারণ বেনজিরকে শাস্তি দেওয়ার মতো সাহস শেখ হাসিনার নাই, না হলে শেখ হাসিনার পক্ষে কেউ কাজ করবে না, এবং শেখ হাসিনার পক্ষে কেউ কাজ না করলে শেখ হাসিনার এই ক্ষমতা টিকিয়ে রাখা সম্ভব হবে না, কারণ উনি জনগণের ভোটে নির্বাচিত নয়। এটা একটা স্রেফ আইওয়াশ। কিন্তু যদি আমরা দেখি যে না, মামলা তো হয়েছে, সম্পত্তি ক্রোপও হয়েছে, তারপরে বেনজিরের শাস্তিও হয়েছে, তাহলে বুঝতে হবে যে সামথিং সিরিয়াসলি রং। কারণ একটা স্বৈরাচার সব সময় যারা তাকে সার্ভ করে, যারা তার তল্পি বাহক, তাদেরকে সে রক্ষা করে, সেটা আগেই হোক পরেই হোক। জেনারেল আজিজের স্যাংশনে হাসিনা আঘাত খেয়েছে, এটা কোনো সন্দেহ নাই। এটা ওবায়দুল কাদের নিজেও বলেছেন যে ডোনাল্ড লু আসলো, ভাবছিলাম সম্পর্ক উন্নয়ন হবে, কিন্তু নিশিরাতে স্যাংশন দিয়ে দিল। কিন্তু এখন এই আমেরিকার নিষেধাজ্ঞার ভয়েই কি হাসিনা বেনজিরের উপর এই ধরনের ক্রোপের নির্দেশ দিয়েছে লোক দেখানোর জন্য, নাকি আসলেই শেখ হাসিনা বেনজিরের উপর খেপা, এই কারণে বসুন্ধরাকে দিয়ে একটা সংবাদ ছাপালো বেনজির আলাউদ্দিনের চেরাগ, এবং তারপর আস্তে আস্তে অগ্রসর হলো? যদি তাই হয় তাহলে বুঝতে হবে যে বেনজির কোনো সীমানা ক্রস করে ফেলেছেন। দেখুন, বেনজিরের কিন্তু একটা বড় আশা ছিল যে সে এবার এমপি হবে, এবং বেনজির কিন্তু হাসিনাকে বলেছিল যে সরকারি চাকরিজীবীরা রিটায়ার করার 5 বছর পর নির্বাচন করতে পারবে, তার আগে পারবে না। এটার বিরুদ্ধে কোর্টে একটা মামলা তিনি তার আইনজীবীকে দিয়ে বেনামে করিয়েছেন, এবং এই মামলাটার রায়টা কিন্তু নির্বাচনের আগেই হওয়ার কথা ছিল যে হ্যাঁ, আজ থেকে সরকারি চাকরি থেকে রিটায়ার করার পরে কাউকে 5 বছর ওয়েট করতে হবে না নির্বাচন করার জন্য, সরকারি চাকরি থেকে রিটায়ার করার পরপরই তারা নির্বাচন করতে পারবে। ওই তাই হয় তাহলে কিন্তু বেনজির গোপালগঞ্জের যে কোনো আসন থেকে তিনি নির্বাচন করে এমপি হওয়া তার আশা ছিল, কিন্তু অজ্ঞাত কারণেই হোক আর যে কারণেই হোক ওইটা উপরের মহল থেকে নির্দেশ আসে যে আদালতের কাছে যে ওইটা রায় দেওয়া যাবে না, এটা স্থগিত থাকুক, নির্বাচন হয়ে যাক। এই কারণে বেনজির একটা বড় ধাক্কা খায়। বেনজিরের যেই এমপি হওয়ার ইচ্ছা ছিল বা বেনজিরের যেই রিটায়ার করার পরেও সরকারের যে প্রভাবশালী পজিশন থাকার কথা ছিল, আস্তে আস্তে বেনজির এটা থেকে সরে আসে। এবং এরকম হতে পারে যে তারপরেই বেনজির সিদ্ধান্ত নেয় যে আমার উপরে যেই গুম, যেই খুন, যেই কলঙ্কের দাগ, সেটা থেকে আমাকে বের হয়ে আসতে হবে। হয়তোবা, আমি জানি না, হতে পারে, আমি আবারও বলি আমি জানি না, আমার কাছে প্রমাণ নাই, হয়তোবা সে রাজসাক্ষী হয়, হয়তোবা সে নেত্র নিউজ অথবা ডিডাব্লিউ এদের সঙ্গে সে গোপনে যোগাযোগ করে এবং হয়তোবা পতিত ছদ্মবেশে র্যাবের যে কমান্ডাররা নেত্র নিউজে ডিডাব্লিউতে আসে, হয়তোবা বেনজির তাদের একজন বা বেনজির তার পরিচিত লোকদেরকে পাঠিয়ে বেনজির এখন চাচ্ছে যে আমার বিরুদ্ধে যে গুম খুন বা এগুলো, আমি এগুলো থেকে মুক্ত হতে চাই, তার একমাত্র উপায় হচ্ছে আমেরিকার কাছে সব খুলে বলা এবং রাজসাক্ষী হয়। এবং আপনারা জানেন যে নেত্র নিউজ তাসনিম খলিল এবং ডিডাব্লিউ এর আরাফাত এরা মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে এসব ব্যাপারে একসঙ্গে কাজ করতেছে। সুতরাং এদের সঙ্গে একটা যোগাযোগ করে তিনি একটা রাজসাক্ষী হওয়ার চেষ্টা হয়তো বা করতেছেন এবং এটা হয়তো যে কোনোভাবেই শেখ হাসিনার কানে আসছে বা তিনি সন্দেহ করতেছেন। তা না হলে বেনজিরের উপর এভাবে, আরে এর আগেও তো এর চেয়ে অনেক বড় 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 যে এস আলমের কথাই বলতেছি, কত হাজার হাজার কোটি টাকার মালিক, সেই হিসেবে তো বেনজির কিছুই না, কিন্তু এভাবে সম্পত্তি ক্রোক করার নির্দেশ দিবে। এখন আসলে এই বেনজিরের উপর যে সম্পত্তি ক্রোকের আদেশ, এটা কি আসলে লোক দেখানো যে শেখ হাসিনা বললো যে দেখো আমাদের বিচার বিভাগ স্বাধীন, আমরা দেখলাম, পরে বলবে যে আচ্ছা বেনজির ভাই আপনি নির্দোষী? খুব সম্ভবত এটাই হতে পারে। আর যদি এটা না হয়, আসলে বেনজিরের সম্পত্তি ক্রোক হয় এবং বেনজিরের শাস্তি হয় অবৈধ সম্পদ অর্জনের দায়ে, তাহলে বুঝতে হবে ডালা মে কুছ কালা হ্যায়, বেনজির সীমা লঙ্ঘন করেছেন, বেনজির শেখ হাসিনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, বেনজির এমন কিছুর সঙ্গে জড়িত হয়ে গিয়েছেন যে যেটা আলটিমেটলি হাসিনার জন্য ক্ষতিকর, হাসিনার রেজিমের জন্য ক্ষতিকর। এখন কারণটা কি বেনজিরের উপর এই যে সম্পত্তি ক্রোকের আদেশ দিল হাসিনা, এটার কারণটা কি, এটা জানার জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে একটা কথা বলি কি ভাই, সে যাই হোক না কেন, এই যে আপনি দেখেন যে পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। একটা মানুষ আজকে আছে কালকে নাই, মরে গেলে কিন্তু টাকা পয়সা কিছু নিতে পারবো না, যত বড়ই হোক না কেন টাকা পয়সা কিছু নিতে পারবো না। টাকা পয়সাগুলো পোলাপাইন উড়িয়ে লইব বা পোলাপাইন না উড়াইলেও তার পরবর্তী প্রজন্ম উড়িয়ে লইব। ধনীর তিন পুরুষ আর ধনী থাকে না, গরিব হয়ে যায়, যেটা বাস্তবে দেখা। এখন এই যে বেনজির বলেন, তারপরে আজিজ বলেন, তারপরে টাকলা মুরাদ বলেন, এদের কোনো মান সম্মান আছে ভাই? নাই তো। থাকুক এদের টাকা, হোক এদের কোটি কোটি টাকা, হোক এদের সম্পত্তি, হোক এদের শান শওকাত, কিন্তু সমাজে এদের কোনো সম্মান আছে? নাই। সবচেয়ে বড় তো সম্মান, যেই সম্মান আপনার নাই, আপনার টাকা আছে, ওই টাকা দিয়ে কি হবে ভাই? আপনি মারা গেলে আপনার টাকা পয়সা সব আপনার পোলাপাইন উড়াইবো, পোলাপাইন না উড়াইলে নাতি উড়াইবো, কিন্তু সম্মানটা থাকলে সম্মানটা আজীবন মানুষ স্মরণ করতো যে হ্যাঁ এমন একটা লোক ছিল। কিন্তু এই বেনজির, এই টাকলা মুরাদ, এই আজিজ, এদেরকে জনগণ আজীবন ঘৃণার সহিত স্মরণ করবে, ঘৃণার সহিত স্মরণ করবে। টাকা পয়সা লাভ কি? কোনো লাভ নেই।